আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে খামার চিত্র ইউটিউব যে যেখান থেকে চ্যানেলটি দেখছেন সবাইকে সাদরে শুভেচ্ছা অভিনন্দন। সাদা লেয়ার মুরগি দিয়ে পুলেট থেকে শুরু করে তারা ডিম পাড়া পর্যন্ত কিভাবে পালন করে, কিভাবে বাচ্চাগুলো বিক্রি করে বড় করে, সকল তথ্যগুলো এ পর্বে দেখানোর চেষ্টা করব। যে ইব্রাহিম তার যে এই লেয়ার মুরগি নিয়ে, ডিম পাড়া লেয়ার মুরগি নিয়ে সে ছাত্র অবস্থায়, আর তার বয়সটা দেখেও কিন্তু বুঝতে পারছেন যে কতটুকু হতে পারে। তো সে এই অবস্থায় থেকে এই খামারটা নিয়ে কি অবস্থায় আছে সকল তথ্যগুলোই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কেন বলছি বন্ধুরা, আমরা খামার চিত্র টিম দেখানোর চেষ্টা করি দেশের বেকার তরুণদের উদ্দেশ্য করে এবং তাদের উদ্যোক্তা হতে, উদ্যোগী হতে বা সাহস যোগাতে আমরা খামার চিত্র ইউটিউব চ্যানেল টিম চেষ্টা করি। যেখানে যে খামার আছে, ব্যবস্থাপনা যে নিয়োজিত আছে, তাদের যে সার্বিক পরিস্থিতি বা কথাগুলো বা তাদের জীবন কাহিনী নিয়ে এই ভিডিওগুলো। ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হবে, কেউ না টেনে সম্পূর্ণ দিয়ে দেখবেন, তাহলে অনেক কিছুই আপনারা বুঝতে পারবেন বা জানতে পারবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে মতামত জানাবেন এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার কথা নয় বন্ধুরা, আমরা এবার সরাসরি সেই ইব্রাহিমের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করি তার এই লেয়ার খামার নিয়ে সে কেমনভাবে জীবনযাপন করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ ইব্রাহিম, আমার বাবার নাম মোহাম্মদ সানোয়ার হোসেন, আমার বাসা চুনিয়াখাড়া, সলঙ্গা থানার চুনিয়াখাড়া। 1100 মুরগি আছে লেয়ার, 1080-70 মানে প্রতিদিন ডিম আসে আর কি। মানে ভালোই লেয়ার মুরগি আপনারা সবাই পালন করেন, ভালোই উপকার, মানে ভালোই লাভজনক।
বন্ধুরা দেখতেই পারছেন যে সাদা লেয়ার কিন্তু খাবার খাচ্ছে এবং সেই সঙ্গে কিন্তু অনেকগুলো ডিম খাঁচাতে কিন্তু ডিমে ডিমে পরিপূর্ণ অবস্থায় রয়েছে। আর এগুলো কিন্তু একদম যারা লেয়ার মুরগি পালন করেন তারাই একমাত্র আমার এই কথাগুলো এবং ভিডিওগুলো দেখেই আপনারা সততা বুঝতে পারবেন। আর নতুন তারা কিন্তু অনেকটা ইয়া করতে পারেন যে নাকি এমনি এমনি নাকি। তাহলে আপনারা অবশ্যই লেয়ার মুরগির খামার ভিজিট করে স্বচক্ষে দেখবেন এবং খামারিদের পরামর্শ নিয়ে আপনারা চাইলে এরকম সুন্দর একটি খামার গড়ে তুলতে পারেন বন্ধুরা।
সহজ, মানে আপনারাও চাইলে পালন করতে পারেন, খুবই সহজ একটা কাজ, আপনারাও চাইলে পালন করতে পারেন।
খাবার দাবার যে দিলা, ওষুধ পাতি দিলা, এগুলো তো একদম সহজেই দেখতেছি, যে কেউ চাইলে এটা পালন খামার করতে পারে।
খাবার দাবার, হ্যাঁ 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 সহজ, একদম সহজ, হ্যাঁ যে কেউ চাইলে করতে পারবে। রোগ ব্যাধি তেমন একটু নাই, খুবই কম, মানে পুরো সিজনে।
আপনারা দেখতে পাচ্ছেন যে সেই ইব্রাহিম কিন্তু তার যে মুরগিগুলো আছে সেই খাবার দিচ্ছে।
এবং সেই খাবারগুলো সুন্দরভাবে দিচ্ছে, দিতে কিন্তু বেশি সময় লাগে না। দেখেন, চাইলে আপনারাও কিন্তু এই করতে পারেন। আর একটা বিষয় খেয়াল করেছেন বন্ধুরা, দেখেন ছোট বাচ্চা, সে কিন্তু সুন্দরভাবে এই ডিমগুলো তুলতেছে। তাই বন্ধুরা, লেয়ার মুরগির খামার করুন এবং বেকার মুক্ত জীবন করুন। কেননা একজন ছোট বাচ্চা যদি এই ধরনের কাজ করতে পারে, চাইলে আপনি কিন্তু বেকার বসে না থেকে এই কাজগুলো করতে পারেন। আচ্ছা, প্রতিদিন 1100 মুরগি তোমার এই লেয়ার লেয়ার ওয়ান নারিশ কোম্পানি কয় বস্তা লাগে?
প্রতিদিন 2 বস্তা ফুল আরো 10 মগের মতন লাগে।
2 বস্তা ফুল লেগে 10 মগ লাগে। 10 মগ বলতে মগটা কয় কেজির মগ?
হ্যাঁ, দুই বেলা।
1 কেজি না 2 কেজি?
মগটা মাপা হয় নাই আর কি, ওই 1 কেজির মতনই হতে পারে।
10 কেজি তাহলে এক্সট্রা লাগে আরো।
হ্যাঁ, 10 কেজি।
আর লাল লেয়ার যদি হতো তাহলে কয় কেজি বস্তা লাগতো? ওটা বেশি লাগতো না কম লাগতো?
মুরগির চাহিদার উপর, মানে মুরগি যদি খাইতে পারে তাহলে মানে দুই বেলা মিলে 2.5 বস্তা কত জায়গায় দেয়।
আচ্ছা আচ্ছা, মানে এটা হলে মুরগি যত খাবে তার উপর ডিপেন্ড করে যে মুরগির কতটুকু করে।
হ্যাঁ, মানে 2.5 বস্তা সর্বোচ্চ সম্ভবত
আচ্ছা, এই এক বস্তা খাবারের দাম কত এখন?
2888 টাকা।
2888 টাকা। এটা তো আপ ডাউন করে না, দাম কম বাড়া করে কোম্পানির মাল যেহেতু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম মানে বাড়ার উপরে আছে, কিন্তু কিছুদিন ধরে বাড়ে না আর কি। মানে এখন হ্যাঁ
বাড়ে কমে এরকম। তাহলে 2 বস্তা খাদ্য খাওয়াইলে পরে তোমার যে লেয়ার লেয়ার ওয়ান যে খাওয়াও 2800, তাহলে 5600, প্রায় 6000-এর কাছাকাছি যায় আর কি।
6000 টাকা।
তো তোমার 6000-ই উপরে 10 কেজি লাগে। আর ডিম বিক্রি করো কত টাকা তাও?
ডিম কিছুদিন আগে 12,000 টাকা, মানে 12,000 টাকা হাজার বিক্রি হয়েছে।
আচ্ছা,
এখন 9,500 টাকা, 10,000 টাকা চলতেছে।
মানে 10 টাকা 9 টাকা 11 টাকা এরকম করে বিক্রি।
হ্যাঁ, 9.5 টাকা, 9 টাকা, 10 টাকা এরকম চলতেছে।
তাহলে তো অনেক লাভ বাঁচে তোমাদের।
হ্যাঁ আছে লাভ, লাভ বলতে লাভ আছে।
হ্যাঁ বন্ধুরা, দেখতে পারছেন যে এগুলো হচ্ছে সাদা লেয়ার, যেটার গল্প এতক্ষণ আমরা ইব্রাহিম সাহেবের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। বন্ধুরা দেখতে পারছেন যে এখানে কিন্তু 1100 লেয়ার আছে, সাদা লেয়ার, আর ডিম দিচ্ছে কিন্তু 1080 পিস। তো চাইলেও আপনারা এরকম সুন্দর মানের একটি লেয়ার মুরগির খামার করতে পারেন। দেখেন কিন্তু পালন করা একদম সহজ। ছোট বাচ্চা সে কিন্তু খাবার দিচ্ছে বা পানি দিচ্ছে, যে ড্রেন সিস্টেম করে নিচ্ছে প্লাস্টিক দিয়ে। তো এটা কিন্তু পালন করা একেবারেই সহজ আছে, কিন্তু আপনারা জেনে আপনারা পালন করবেন। অবশ্যই অবশ্যই আপনাদের নিকটস্থ ডিলারদের সাথে যোগাযোগ করবেন, অথবা আপনারা না বুঝলে প্রাণী সম্পদ উপজেলা প্রাণী সম্পদ ডাক্তারদের সাথেও যোগাযোগ করে আপনারা এরকম সুন্দর মানের একটি লেয়ার খামার গড়ে তুলতে পারেন। জেনে বুঝে অবশ্য আপনাদেরকে কিন্তু এই খামার করতে হবে, না হলে কিন্তু আপনাদের লস হবে। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখানোর বা বোঝানোর চেষ্টা করলাম খামার চিত্র ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে বয়সে নয়, আসলে মনোবল এবং সততা এবং উদ্যোগ থাকলে যে কোনো সময়ই একটা খামারি বা একটা উদ্যোক্তা হওয়া যায়। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে মতামতটি কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমরা খামার চিত্র টিম চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।